অঝরে কাঁদতে থাকলেন ঋত্বিকের স্ত্রী। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক দাদা জানালেন, তার বিয়ের ঠিক পরপরই করোনার সময় তার বাবা এবং একমাত্র দাদা মারা গিয়েছেন। বর্তমানে সংসারে মা আর বউ রয়েছেন। কিভাবে সংসার সামলাবেন কিছুই বুঝতে পারছেন না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, করোনা তো কতদিন আগের কথা, তুমি এখনও সেই শোকটাকে আগলে বসে আছো? করোনায় পৃথিবীতে আর কারো নিকটজন হারায়নি, তুমি একা হারিয়েছ? তুমি জানো না সারা পৃথিবীতে কত ছোট ছোট শিশু তাদের বাবা মা আত্মীয় পরিজনকে হারিয়েছে? তাহলে তারা কি যুদ্ধ করছে না? তারা বেঁচে নেই? তুমি একটা প্রাপ্তবয়স্ক লোক হয়ে এখনও শোককে আগলে বসে আছো? তুমি তোমার বাবা আর দাদার ছবি নিয়ে বসে বসে কাঁদছো? তুমি কি জানো মৃত আত্মা অনতিকাল পরেই আবার শরীর খুঁজে নেয়? তাহলে তুমি যার ছবি আগলে বসে আছো সে দেখো অন্য শরীর নিয়ে তোমার পাশ দিয়ে মায়ের কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি বোকার মতন ছবি নিয়ে বিবশ হয়ে বসে আছো। যারা চলে গেছে তাদের নিয়ে না ভেবে যারা আছে তাদের কথা ভাবো। কখনো রবীন্দ্রনাথের জীবনী পড়েছ? জানো তার গোটা জীবনে কতগুলো মৃত্যুশোক ছিল? একের পর এক মৃত্যু তাঁর জীবনকে আঘাত করেছে। তিনি কি সেই শোক নিয়ে বসেছিলেন? তিনি কাজ করেননি? তুমি পুরুষ মানুষ, মাকে স্ত্রীকে সুখী রাখতে যা যা করতে হয় তা তুমি করতে পারবে না? আর বাবা আর ভাইয়ের যদি কোনো মধুর স্মৃতি থেকে থাকে যা তোমার বর্তমানকে উদ্দীপ্ত করবে, তা পারলে মন্থন করো। এমন কি কোনো স্মৃতি নেই? ব্যক্তিটি জানালেন, আজ্ঞে আছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তাহলে ভেবে দেখো সেগুলি কি তোমায় বিবশ করে না উদ্দীপ্ত করে? আজ্ঞে বিবশ করে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তাহলে তা কখনোই মধুর স্মৃতি নয়। স্মৃতি তখনই মধুর যা তোমাকে তোমার বর্তমানকে উদ্দীপ্ত করে। সেগুলি মনে করার চেষ্টা করো। আগে দায়িত্ব কাঁধে তুলে নাও। তুমি বিয়ে করেছো, তোমার ক্ষমতা নেই মাকে বউকে ভালো রাখার, সুখী রাখার? ভালো করে দায়িত্ব পালন করো, গিয়ে আনন্দে বাঁচো জীবনটাকে নিয়ে।
শোক যদি হয় রোগ, তার অ্যান্টিডোট হলো আনন্দ। তবে আনন্দেরও বহু প্রকার রয়েছে। কিছু আনন্দ ক্ষণিকের, আর কিছু আনন্দ আমাদের নিয়ে যায় পজিটিভিটির দিকে, দেয় আলোর সন্ধান। গত দশকের বেস্ট সেলিং রাইটার, হ্যারি পটারের স্রষ্টা জে কে রাউলিং একটা সময় স্বীকার করেছিলেন তিনি একটা সময় ভীষণ ডিপ্রেশনের শিকার হয়েছিলেন। তখনই তার কলম থেকে জন্ম নেয় ডিমেন্টর্স বা থমপিশাচ, যারা মানুষের সমস্ত আনন্দ খুশি শুষে নিয়ে তাকে এক মুহূর্তে ডুবিয়ে দিতে পারত হতাশার অন্ধকারে। ভুক্তভোগীর মনে হতো তার জীবনে আর কোনোদিন ভালো কিছু ঘটতেই পারে না।
আর এই পিশাচের আক্রমণ থেকে বাঁচবার মন্ত্রটাও ছিল অদ্ভুত, পেট্রোনিয়াস চার্ম। কিন্তু মন্ত্র উচ্চারণ করলেই তা কার্যকর হতো না। তার আগে মনে আনতে হতো কোনো একটা পাওয়ারফুল হ্যাপি মেমোরি, যে স্মৃতি শুধু আনন্দই দেয় না, বরং মানুষকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। যে সে সুখ স্মৃতি নয়, সেই স্মৃতি একমাত্র এফেক্টিভ হতো যা মানুষকে পজিটিভ বানায়। তাই হ্যারি পটার নিজে যখন প্রথমবার এই মন্ত্র ব্যবহার করতে গেল আর চিন্তা করলো নিজের প্রথম ব্রুমে চড়ার ঘটনা, তখন কিন্তু কাজ করলো না এই মন্ত্র। যখন সে চিন্তা করলো তার পিতামাতাকে দেখার ঘটনাটা, তখন কাজ করলো মন্ত্র। শেষে দাদা যখন দেহ রাখলেন, সবাই শোকে ভারাক্রান্ত। তখন বর্তমান আচার্যদেবের আচার্যদেব হওয়ার পর মানুষের সামনে প্রথম বার্তাটাই ছিল, কেউ কোনো শোকের আবহ নিয়ে এখান থেকে যাবেন না। শোকে কোনো আকর্ষণ নাই, শোকে শুধু বিকর্ষণ। সত্তা সচ্চিদানন্দময়, আর এই আনন্দেই আমাদের থাকতে হবে, আর তাকে নিয়েই আনন্দে থাকতে হবে।
এক পরিবার এসে প্রণাম নিবেদন করল। পরিবারের কর্তা ছিলেন ঠাকুরের ঋত্বিক। তিনি দীর্ঘদিন ঠাকুরের কাজ করেছেন, সদ্য গত হয়েছেন। তাঁর স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি, নাতনিরা সকলে এসেছেন আচার্যদেবের কাছে দণ্ড পাঞ্জা হাতে নিয়ে। প্রণাম নিবেদন করেই অঝরে কাঁদতে লাগলেন পরিবারের বৃদ্ধা মা। বলতে লাগলেন, আগে আমাদের পরিবারের যিনি বটগাছ ছিলেন তিনিই চলে গেলেন, আমরা এখন কি নিয়ে থাকব? আমরা কি এগোতে পারবো? শ্রী শ্রী আচার্যদেব বললেন, সবসময় এগোবে, একদম পারবে। আমাদের চোখ দুটো তো এই জন্যই সামনের দিকে আছে। প্রত্যেকটা পরিবারের একটা করে পরিচয় আছে যে পরিবারটা ভালো, এরা মন্দ, এরা বদমাস, এরা ভক্ত, এরকম করে একটা সামাজিক পরিচয় থাকে তো। সেরকম তোমাদের বাড়ির যিনি কর্তা, তার জন্য তোমাদের পরিবারের পরিচয়টা হলো এটা ঠাকুরের মানুষ, ঠাকুর নিয়ে চলা পরিবার। তাহলে এখন আমার কাজ হচ্ছে এই পরিচয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা কেউ একসাথে জন্মাইনি, চলে যাওয়াটাও একসাথে হবে না, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। কিন্তু যারা রয়ে গেল তারা সবসময় ওই যে একসাথে কাটানো টাইম পিরিয়ডটার ভালো ভালো মুহূর্তগুলো সেটাকে আগলে বেঁচে থাকবে, তা ভেবে আরও কাজে উদ্বুদ্ধ হবে। এই সুখস্মৃতিগুলো জাগলেই আবার কর্মের জন্য উন্মাদনা তৈরি হয় যে না, আমিও আমার দায়িত্বটাকে কাঁধে তুলে নিয়ে তেমনভাবেই চলব। শোকের মধ্যে আসলে কোনো ভালোবাসার গল্প নেই। শোকে আমার মায়া থাকে, আমি চাই তাকে ফিরে পেতে, আমি তাকে চাই আবার শরীরী রূপে।
আমি আজকে বাড়িতে আছি, কাল যদি কোথাও কাজে যাই, দুটোর মধ্যে যে অন্তরটা, তাতে কোথাও কি শোকের পরিসর আছে? তাহলে আজকে তিনি যদি গোটা জীবন কাজ করে এখন ঠাকুরের কাছে গিয়ে থাকেন, তাতে আমি শোক করছি কেন? ধরা যাক মেয়ে যখন শ্বশুর বাড়ি চলে আসে, বাপের বাড়ির সাথে তার যোগাযোগ ক্ষীণ হয়ে আসে। অনেক বছর পর যখন বাবা মারা যায়, খবর পায়, তখন সে কেঁদে ওঠে। তার মানে থাকা আর না থাকার মধ্যে ওই যে শরীরের গল্প, সে তো বাবার সাথে ছিল না, তবুও সে কাঁদে এই ভেবে যে সে তো আর তার বাবাকে সশরীরে দেখতে পাবে না। শরীরকে তো চিরকাল ছুঁয়ে থাকা যায় না, তাই আমাদের কর্মের দিকে তাকাতে হয়। তিনি যেভাবে করে গেছেন, যা করে গেছেন, সেটার মধ্যে আমি যুক্ত থাকব। একমাত্র তার মধ্যে দিয়েই আমরা তাকে ছুঁয়ে থাকতে পারব। আর শোকের মধ্যে কোনো সান্ত্বনা নেই। কোনো কিছুর বিনিময়েই শোককে তাড়ানো সম্ভব নয়। একমাত্র যুক্তি দিয়েই মনের পথটাকে বদলে দিতে হয়, তখন সে কর্মমুখী হয়ে উঠতে পারে। এটারই নাম জীবন। আরেকটা কথা, তাঁর চলে যাওয়ার আগে শারীরিক অসুস্থতায় পরিবার সবসময় যুদ্ধ করেছে, লড়াই করেছে তাকে সুস্থ করতে, বাঁচিয়ে রাখতে। তাই বলে আজকে তিনি নেই বলে কাপুরুষের মতো থেমে যাবে না। তার স্মৃতিটাকে নিয়ে আনন্দে বাঁচব। কি পারবে না? তোমরা সবাই হেরে যাবে না যুদ্ধ করবে?